মাছ বাইর করে নিলাম, দেড়শো কচু কাটা হয়ে গেছে, দেড়শো কচু ভাজি করব আর সাত পুঁতি দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। রাইয়ান একটু জ্বর আসছিল, সুস্থ হয়ে গেছে মোটামুটি। এক এক ডোজ ওষুধ খায় ভালো হয়ে গেছে গা। মা আবার এদিক দিয়ে কি নিয়ে আসলো এটা তুমি?
এটা বাক্স কচু কয়, কেউ কাঠ কচু কয়, কেউ ঢাকস কচু কয়, যাই যেটা খবর হয়।
আমি তো কই একশো কচু।
দেখছি কচু।
দক্ষিণ অঞ্চলের মানুষ কয় কাঠ কচু।
হ্যাঁ, আমরা এদিকে কথা কইতে কইতে মা এদিক দিয়ে কচু নিয়ে এসে পড়ছে।
বাবা কচু খাবা তুমি? খাবা?
হ্যাঁ, কাঙ্গে কচু খাওয়া যাবো না।
খাবা না? হ্যাঁ, কি করবে এটা? রান্না করবে?
হ্যাঁ,
তো ভালোই, নাও রান্না করো গা, করো গা রান্না।
কি কি দিয়ে রান দিব?
আর কাটি আগে দেখে
আগে কাটা মাছা হরুক না, তারপরে দেখা যাবে।
কাটুক আগে, কি কি দিয়ে আনতে আন দেবেন। এখন গরম রইলেন কমছে না?
বাতাস কমছে, এখানে এখানে এনে কাটো,
আল্লাহ কমছে।
ইহিনি কাটো
এত তাপমাত্রা গেল, আমি অসুস্থ হলাম না।
এখানে বাতাস আছে।
কাল এখন আমি অসুস্থ হয়ে গেলাম, খুব মন্দ কথা হইয়া গম পারি।
হুম, দেখি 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 দেখি,
মা, এক কাজ করে ইহিনি আনো, বাতাসে কাটো,
এখানে বাতাস আছে, এখানে বাতাস।
ওই যে সাত কোটি গুলো আনি পয়সা দিতেছে।
সব সব কিছু আনো যাও।
হ্যাঁ হ্যাঁ, সাত প্রতি আজকে কয়টা বার ভর্তা করছিলাম আমি সকালবেলা, ভর্তা করে ভাত খাইছি।
রাইয়ান সোনা বাবা, এ কি হয়েছে? খেলে খেলে না?
ওই যে
হ্যাঁ,
দাদু, এই দাদু, আমি গোসা হয়ে গে,
মার সাথে কিন্তু খুব খেলে। হুম,
আমি গোসা হয়ে গে, গোসা হই।
হুম,
না গোসাওয়া যাবে না।
না না, এমনি কইছে, এমনি কইছে, এমনি গোসা হয় নাই।
হ্যাঁ, এমনি গেছে, এমনি গেছে, গোসাবো না।
আসবো আসবো আবার আসবো। আলহামদুলিল্লাহ।
আজকে রাস্তাত বসে বললে,
হ্যাঁ
হ্যাঁ লোকাল রাস্তা তো মানুষজন নাই তেমন, কাটো
এই রাস্তা দিয়ে মানুষ সহজে যায় না, যখন যাবে ধরে না, এ আবার পেয়াপু পেয়াপু আছে।
তখন খুব যায়।
উমুরা বলে গরু কান্দে, উমুরা বলে ছাগল, উমুরা বলে বেজিয়ে মুরগি নিল, উমুরা রাইয়ানের ঘুম ভাঙলো। ও তাই না, বাড়ির মধ্যে গরম ধরলো,
খাবো, ও খাবে খাবে, যাও যাও, খিদে লাগছে বাবার।
গরম ধরছে গরম।
মাই কচু গলার ধরে না?
না, গলার ধরে না, এটা গ্যাসের গ্যাসের হরে।
হ্যাঁ, এগুলাই হলো দেশি সাতপতি।
হ্যাঁ
আচ্ছা, ছোট ছোট।
হ্যাঁ,
মাছ বাইর করে নিলাম, দেড়শো কচু কাটা হয়ে গেছে, দেড়শো কচু ভাজি করব আর সাত পুঁতি দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। এই যে মাছটা ভালোই আছে, একদম তাজা, হয়তো মাছটা অনেক সুন্দর আছে। অনেকদিন পর আবার এই আইড় মাছ নিয়ে আসা হয়েছে।
নদীর মাছ তো স্বাদ হইতে পারে না।
হুম, মাছটা এখন কেটে নিই। মাছটা আগে এই যে খোকসার পাতা দিয়ে একটু ঘষে নিই, এই যে এর উপর দিয়ে যে কালো কালো ইয়ে আছে ময়লাগুলো উঠে যাবো, সাদা হয়ে যাবো, ঝকঝক হবো। আর এটাতে না ঘষলে অমনি রান্না করে ইয়ে হবো, খাওয়া হইব, আর ময়লা সবাই খাওয়া হইব। এই জন্য খোকসার পাতা দিয়া, খোকসার পাতা একটু খসখসে আছে, ডললেই এটা উঠে যায়। এই মাছের বড় বড় মাছটা বেশি সুন্দর দেখা যায়,
মাছ আছে, মাছ আছে, মাছের মোচই বড়,
মাছ বড়, ওই যে মাথাটা কত বড়,
মাথাটা সেই। হুম, এই মাছের আবার স্বাদ লাগে,
কাটা গেলে কি বড় বড়।
আর কাটা শক্ত খুব তো। হ্যাঁ।
আমি এখানে লেবাটে নেই। মাছগুলো কষান হতে নেই। চামড়া মোটা মাছ না ভাজা হলে পরে ফুট ফুটবো। একটু নুন দিই।
একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই।
এই মাছগুলো সাদা না, নদীর মাছ যে,
হুম, একটু মরিচের গুঁড়ো দিলে, মরিচের গুঁড়ো দিলে ঝাল খুব
কম দিও, এগুলো গলায় ধরে।
গলা ধরে।
হুম, ঝালটা যায় গলার মধ্যে ইয়ে হয়ে যায়।
একটু পানি দিয়ে দিলাম। তেল মোটা বোতলে তোলা নাকবো, বড় বোতলে। কষানো হয়ে গেছে, নামে নিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। সাত পুঁতি তেলানি হয়ে গেছে, সাত পুঁতিতে নাড়াচাড়া হয়ে গেছে, তেলানি। কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। কান দেখে মানা ঝোলের পানি দিয়ে দিই। বলক উঠছে, মাছগুলো দিয়ে দিই। আষাঢ় মাস গেল, শ্রাবণ মাস বেশি দিন গেল গা, তাও তাপমাত্রা গরম ফুরাইতেছে না। খালি কই যে গ্রামে গ্রামে তো থেকে থেকে একটু বাতাস থাকে, শহরে যায় দেখছি বেড়াইবার যায়, ওই যে শহরে আরো বেশি তাপমাত্রা, আরো গরম বেশি। কোন দিন যে শীতকাল পড়বো তেবে শুনে মানুষের শান্তি এসে যাব। ক্ষেত খামা পুড়ে যাইতেছে, পানি বিনে করে ওয়া টোয়া গাড়ি বের পাইতেছে না, এরকম তো যন্ত্রণা হয়ে গেছে। আল্লাহ রহমতের পানি যে কোন দিন দেয় আল্লাহ জানে। হয়ে গেছে তরকারি। এখন বাক্স কচু রান্না করবো। পেঁয়াজ কুচি দিলাম, শুকটি দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ে, একটু শুট মরিচের গুঁড়ো দিই, কাঁচামরিচ দিয়ে জাল কম দিয়ে দিই। এই কচুটা আন দিলি পারে তাই আনটা শেষ। গরমের দিনে অত তরকারি কিটু খায়,
রোদও তো এসে গেল।
রোদ এসে গেছে।
সেটাই তো। এটা স্বাদ লাগবো মনে হয় কচুরে, আমি যা দেখতেছি কচুরে মানে মজা লাগবো।
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া
হ্যাঁ,
কয়টা বাজে? বেলা না দুইটা বেজে গেছে রে।
খাওয়ার আগে কয়া দিয়ে কচু ফের হবে না।
কে কিসে গলা ধরে?
হুম, সে আমি খালি একটুখানি মরে দিছি,
তাহলে গলা ধরে ওই কচু খাবো না আমি,
এ চুল কাটতেছে।
আমাকে এগুলো দাও। আমি এই জন্য কচু পছন্দ করি না, মা খালি কয় কচু আনো কচু আনো। এই যে বাক্স কচু মা খাবে নি, মা আবার খাবার পায় না,
মা করতেছে এটি খাওয়া যাবো না, এ চুল খায়।
মাও কইতেছে খাওয়া যাবো না। বাবা এ তার এক জ্বালা। তাহলে শখ করে এলাম, এই কচু আর খাওয়া গেল না। শখের জিনিস এমনই হয়,
হুম,
শখের রান্না নাই, খাওয়া গেল না।
না মজা হয়েছে, সেই মজা হয়েছে।
মজা হয়েছে আবার না?
আমি খাওয়া দেখছি একটু, দেখি কেমন লাগে, দাদি মজা হয়েছে কিন্তু গলা চুলকায়।
বিসমিল্লাহ। তোর হাড়ি না এটি ভালো হয়েছে, হাড়ি মাছ।
হুম,
স্বাদ আছে এই মাছটার।
মাছটা জ্বালা হিসাবে স্বাদ আছে।
হুম, ভালোই টেস্ট। আচ্ছা, অনেকেই কয় আমি খাওয়ার সময় শব্দ করে শব্দ করে। আরে আমার ক্যামেরার হলো সমস্যা, ক্যামেরার মাইক্রোফোনের সাউন্ড বেশি, আর হেরা কয় শব্দ করে।
হ্যাঁ,
তা খাইতে গেলে শব্দ করবো না, মুখ বন্ধ করে খাই না ভাই আমরা, আমরা একদম শব্দ করেই খাই। আমি সাউন্ডটা ক্লিয়ার, আমি স্টাইল করে খাইতে পারি না।
সাউন্ডটা ক্লিয়ার হয় তো এই জন্য আর কি।
বাংলা কথা, আমি অত স্টাইল করে এই যে এই যে এইভাবে দুই আঙ্গুল দিয়ে তো ওইটা মুখের মধ্যে ডুবে দাও, ওইগুলো এগুলো পছন্দ না। আমার খিদে লাগে, আমি মাখায়টা থেকে নিয়ে খাইয়া নেবো, ঝামেলা শেষ।
হাত মুখ ছাড়া বেড়াবো, খাওয়া শেষে খাবার দিয়ে হাত মুখ ধুয়ে দিব, শেষ।
হ্যাঁ, পেটের খিদে খাই, স্টাইল করার জন্য খাই না, নাকি?
হুম, সেটাই তো,
হুম,
সেটাই তো কথা।
কেউ রাগ করুক আর গোসা করুক, সবাই খাইলে শব্দ করে, কিন্তু ক্যামেরার আমার আপনি আমার ক্যামেরায় আপনি এসে খান, আপনারও দেখেন কী হবে, আপনারটা আরও বেশি শব্দ করবো। কি খারাপ করছি?
হ্যাঁ।
আমার এই ক্যামেরার সাউন্ডেই বেশি না।
হুম।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে গাছের নিচে আড্ডা দিলাম, প্রায় এক দেড় ঘন্টা আড্ডা দিলাম। রাইয়ান আবার এই যে গাছের নিচে বাতাস, ও ভালো থাকতে পায়, এখানে কান্না করে না। বাড়িতে গেলেই কান্না করে, ব্যবসা গরম, বাড়িতে থাকা যায় না, এই কারণে আর কি। তো যাই হোক, একটু তাপমাত্রা কমছে, আগের থেকে একটু কমছে, কিন্তু গরম তো আছেই, ব্যবসা গরম আছেই। কি সমস্যা আব্বু? কি তুমি এত দুষ্ট যে এটা মানুষ জানে? মা মানুষকে দেখাও তো। আচ্ছা আলহামদুলিল্লাহ। তুমি যে এত দুষ্ট এটা মানুষকে দেখাও একটু। তুমি যে কাউ কাউ করো, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এটা দেখাও তো যে তুমি যে দুষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে হিউজ পরিমাণ দুষ্ট এটা কিন্তু মানুষ জানে না তো, মানুষ জানে না তো, একটু জানায় দাও। দুষ্টমির একটা সীমা আছে তো। হ্যাঁ, একটা সীমা আছে না দুষ্টমির? ওই যে বুয়া আইছে, বুয়া আইছে, বুয়া ডাকো তুমি, তোমার বুয়া আইছে। তোমার বুয়া পাগলি হয়ে গেছে আজকে, মাথায় চুল টুল দেখো কেমন আছে। না না মানে পাগলিয়া নেই, তোমার বউ ভালো আর তুমি ভালো, ভাই সব কথা। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার বউ পাগলি বুয়া আইছে।
কি হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
না আর করবো না, আর ভিডিও করবো না, তুমি দুষ্ট না, আমার বাবা ভালো, ভালো ভদ্র। হুম। শুভ সকাল। গতকালকে আর আপনাদের সাথে যুক্ত হতে পারিনি, সকালবেলা যুক্ত হয়ে গেলাম আবারও। এখন একটু গরমটা কমে গেছে, ব্যবসা গরমটা কমছে একটু, মানে তেমন যে কমছে তা না, একটু একটুখানি, মানে একটু একটু বোঝেন, একটু হলো সামান্য একটু আর কি। যেমন এক চিমটি লবণ যেমন কমে যায় দিলে যেমন তরকারির একটু স্বাদ বাড়ে, এইরকম আর কি, এক চিমটি। তো রোদ নাই আজকে, আবার রোদ নেই। গ্রামের সকাল একটু তাড়াতাড়ি হয়, কারণ হলো কি হাঁস মুরগি চিল্লা ফাল্লা করে, গরু ছাগল চিল্লা ফাল্লা করে। হ্যাঁ, আপনি ইচ্ছা করলেও ঘুমাতে পারবেন না যে আমি একটু দশটা বাজে ঘুম থেকে উঠবো, নয়টা বাজে ঘুম থেকে উঠবো, না পারবেন না। এ চিল্লা সকালবেলা মাদ্রাসা ছাত্রছাত্রীরা যাবে আর চিল্লাবে। হ্যাঁ, এই তো গ্রাম। গ্রামের মানুষ কেন সকালে ওঠে, এটা তার এক নম্বর রিজন। বিশেষ করে মুরগি, এই মুরগিগুলো যে ডাকাডাকি শুরু করে, মুরগগুলো ডাকাডাকি শুরু করে। আর গ্রামের মানুষ সকালে ঘুমাতে যায়, ওই যে খুব ভোরে ওঠে। সকাল সকাল কি নাস্তার কি অবস্থা?
এই যে চাউলের আটা রুটি।
চাউলের আটা রুটি।
হ্যাঁ,
ও রাটা না আটা, ঠিকই তো,
চাউলের আটা।
আটা, হ্যাঁ ঠিক আছে, বানাও তাড়াতাড়ি, খিদে লাগছে খুব।
ওই খুন্তিটা দাও,
এটা আবার বানা ভেঙে গেছে।
খুন্তি দাও, খুন্তি।
রাইয়ান কি ঘুমাইছে?
কুড়িয়ে জানাই, এটা ধুলছি।
মনে আছে তাওয়া ধুয়ে ধোয়ার ফলে কি হয়েছে, তেল দেওয়াতে কি হয়েছিল?
হুম, ফাইটে গেছে ডাকাত।
হ্যাঁ কনে হাই রে, দ্রিম করে শব্দ হয়েছে, আমাকে আল্লাহ কি যে বাষ্ট হইল এলে।
কি হচ্ছিল?
হ্যাঁ এই মাটির তাওয়া আছে না মা, এলে দিন কেউ ভুলেও তেল দেও না, হ্যাঁ দ্রিম করে বাষ্ট হয়ে দেবো।
কি হচ্ছিল? হ্যাঁ,
হ্যাঁ আমরা তেল দিয়ে মনে হচ্ছে তেল দিলে মানে ভালো হবো, আল্লাহ খোলাই শেষ করে আল্লাহ।
নিচে মাটি নাগে দিয়া কুশ বাজা নাগে।
তাওয়া ইনি কয় পুড়ে গেল। এই যে তাওয়াই নাই।
কো খোলাই তো হয় নাই, ইয়ে গেল।
হ্যাঁ, রায়ান খেলতেছে মার সাথে।
ওরে বাবা রে বাবা, শেষ করে দিল রে মাইরে টাইরে।
সকালবেলা সকাল সকাল রুটি। এ রুটি না ঠান্ডা হয়ে গেছে রে নাজবিন।
হুম,
বিসমিল্লাহ।
গরম গরম তা খাইবা চলেছিল আর বাজা খাওয়া না।
হুম, হ্যাঁ, চুলের পরে গরম গরম। এগুলো মাংস দিয়ে খেলে ভালো হয়, মাংস ঝোল দিয়ে।
হুম, বৃষ্টি আসে, বৃষ্টির দিনে খাওয়া নাই।
বৃষ্টির দিনে না।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ রায়ান কান থেকে রে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।